সংসদে ঘুষকাণ্ডে সংসদ থেকে বহিষ্কৃত হয়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে চরম পদক্ষেপ নিয়েছে এথিক্স কমিটি। এমনকি সাড়ে চারশো পাতার রিপোর্ট জমা পড়েছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে। তারপর থেকে কিন্তু শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য তথা গোটা দেশে। আর মহুয়া মৈত্রকে বাংলো ছাড়া নিয়ে দিল্লিতে কিন্তু একেবারে তোলপাড় কাণ্ড। কিছুতেই বাংলো ছাড়তে চাননি মহুয়া মৈত্র। সব শেষে চরম পদক্ষেপ নিয়েছে দিল্লি কেন্দ্রীয় সরকার। তারপর পর কিন্তু তড়িঘড়ি বাংলো ছেড়ে পালায় মহুয়া মৈত্র। আর এবার কিন্তু আর শেষ রক্ষা হলো না। সংসদে ঘুষ কাণ্ডে এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভয়ঙ্কর অ্যাকশন শুরু এবার সিবিআইয়ের। মহুয়া মৈত্রের বাড়িতে এবার কি তল্লাশি চালাবে সিবিআই? মহুয়া মৈত্রের বাড়িতে কি এবার সিবিআই তাণ্ডব? কারণ সিবিআই এবার যে অ্যাকশন শুরু করলো তাতেই কিন্তু কেঁপে উঠল গোটা রাজ্য। একেবারে কেঁপে উঠলেন মহুয়া মৈত্র। কারণ মহুয়া মৈত্রকে এবার সংসদে ঘুষকাণ্ডে সিবিআই তলব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরও বিপাকে মহুয়া। এবার যাকে ডেকে পাঠালো সিবিআই, আরও ফ্যাসাদে পড়বেন বহিষ্কৃত তৃণমূল সাংসদ। মাস কয়েক আগেই সাংসদ পদ থেকে খারিজ হয়েছে ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে অভিযুক্ত প্রাক্তন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। আর এবার তার প্রাক্তন বন্ধু জয় অনন্ত দেহদ্রাইকে তলব করল সিবিআই। সূত্রের খবর, লোধি রোডের সিবিআই দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে তাকে। সময় বেঁধে দেওয়া হয়েছে আগামী বৃহস্পতিবার দুপুর দুটোয়। সূত্রের খবর, দেহদ্রাইকে পাঠানো সিবিআইয়ের চিঠিতে বলা হয়েছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে প্রাথমিক তদন্ত, সেই সাথে তাকে যাবতীয় তথ্য প্রমাণ নিয়ে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে তদন্তকারী সংস্থার তরফ থেকে। এটার থেকেই রাজনৈতিক কারবারিদের ধারণা হয়েছে ক্যাশ ফর কোশ্চেনিং মামলা সংক্রান্ত জিজ্ঞাসাবাদ করার জন্যই তাকে ডেকে পাঠানো হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে স্পিকার ওম বিড়লাকে চিঠি লিখে জানিয়েছিলেন টাকার বিনিময়ে প্রশ্ন করেছেন মহুয়া। সেই সময় দেহদ্রায়ের নাম করে নিশিকান্ত আরও বলেন, দেহদ্রাই তাকে যে চিঠি দিয়েছেন তার উপর ভিত্তি করেই তিনি এই অভিযোগ করেছেন। নিশিকান্তের দাবি, হীরানন্দানির কাছ থেকে টাকা নেওয়া প্রসঙ্গে তথ্য প্রমাণ রয়েছে দেহদ্রায়ের কাছে। যদিও এই গোটা বিষয়কে সম্পূর্ণ মিথ্যা বলে গাল গল্প বলে উড়িয়ে দিয়েছিলেন প্রাক্তন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। সেই সাথে দুবে এবং দেহদ্রায়ের বাড়িতে আইনি নোটিশও পাঠিয়েছিলেন তিনি। যদিও পরবর্তীতে শোনা যায় মহুয়ার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে জাতীয় লোকপাল এবং সমস্ত তথ্য প্রমাণের পর মহুয়াকে সংসদ ভবন থেকে বহিষ্কারের সুপারিশ করে এথিক্স কমিটি। সমস্ত তথ্য প্রমাণ দেখার পর গত আটই ডিসেম্বর লোকসভায় ধ্বনি ভোটে মহুয়াকে বহিষ্কারের প্রস্তাবকে বাস্তবায়িত করা হয়। এরপর মহুয়া মৈত্রকে দিল্লির বাংলো ছেড়ে দিতে বলা হয়। আর এবার তো আইনজীবী জয় আনন্দ দেহদ্রাইকে তলব করল সিবিআই, যার কাছে রয়েছে মহুয়ার ঘুষের বদলে প্রশ্নকাণ্ডের অকাট্য তথ্য প্রমাণ, অন্তত নিশিকান্ত দুবের এমনটাই দাবি। আর তাতেই কিন্তু একেবারে কেঁপে উঠলেন এবারে মহুয়া মৈত্র। এবার কি মহুয়া মৈত্রকে তলব করবে সিবিআই? এবার কি মহুয়া মৈত্রের বাড়িতে তল্লাশি অভিযানে যাবে সিবিআই? মহুয়া মৈত্রের বিপদ কি এবার বাড়তে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে সিবিআই সূত্রে। কারণ মহুয়া মৈত্রের প্রাক্তন বান্ধব জয় অনন্ত দেওদ্রাইকে ডেকে পাঠানো হয়েছে, যিনি সুপ্রিম কোর্টের আইনজীবী। তার কাছেই রয়েছে মহুয়ার বিরুদ্ধে একেবারে বোমাস্ত্র, বড় সড় প্রমাণ। সমস্ত তথ্য প্রমাণ নিয়ে তাকে হাজির দিতে বলা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে। মহুয়ার বিরুদ্ধে কিন্তু ফাটতে চলেছে সিবিআইয়ের কাছে এবার বড় সড় বোমা। মহুয়া মৈত্রের বিরুদ্ধে চরম পদক্ষেপ এবার কিন্তু নিতে চলেছে সিবিআই। ঘুষ কাণ্ডে এবার তেড়ে ফুটে মাঠে নামলো সিবিআই। প্রাথমিকভাবে মহুয়া মৈত্রের মামলায় প্রাথমিক তদন্তে কিন্তু তার প্রাক্তন বান্ধব যিনি অভিযোগ তুলেছিলেন সেই জয় অনন্ত দেহদ্রাইকে ডেকে পাঠানো হয়েছে। সমস্ত তথ্য প্রমাণ তুলে দিতে বলা হয়েছে। জয় অনন্ত দেহদ্রাইয়ের তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবার পদক্ষেপ নেবে সিবিআই, এমনই কিন্তু মনে করছে ওয়াকিবহল মহল। দিল্লি ছাড়ার পর মহুয়া মৈত্রকে দিল্লির বাংলো ছাড়ানোর পর এবার কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নামলো সিবিআই। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্ত। মহুয়া মৈত্র যে ভয়টা খেয়েছিলেন লোকসভা ভোটের আগে তার মুখ বন্ধ করতে হয়তো সিবিআইকে দিয়ে তাকে গ্রেপ্তার করাতে পারে কেন্দ্র, আর তেমনটাই কিন্তু হতে চলেছে ঘুষকাণ্ডে। কিন্তু এবার সিবিআই তদন্ত মহুয়া মৈত্রের বিরুদ্ধে। প্রাথমিকভাবে তার প্রাক্তন বান্ধবকে ডেকে পাঠালো সিবিআই। এবার কি লোকসভা ভোটের আগে মহুয়া মৈত্রকে পাকড়াও করতে চলেছে সিবিআই? লোকসভা ভোটের আগে যে ভয়টা খেয়েছিলেন মহুয়া মৈত্র, তার মুখ বন্ধ করার জন্য কি এবার মহুয়া মৈত্রকেও তলব করবে সিবিআই? তবে মহুয়ার প্রাক্তন বান্ধব জয় আনন্দ দেওদ্রায়ের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে, প্রমাণের উপর ভিত্তি করে কিন্তু মহুয়ার ভাগ্য নির্ধারণ করবে। সিবিআইয়ের কাছে কী কী তথ্য তুলে ধরেন তার পরিপ্রেক্ষিতে মহুয়া মৈত্র সিবিআইকে কি বলেন, তিনি কিন্তু সব অভিযোগ উড়িয়ে দিয়েছেন। মিথ্যা কথা বলছে, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, এমনই কিন্তু দাবি করেছিলেন মহুয়া মৈত্র। কিন্তু শেষ পর্যন্ত মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই কী তথ্য হাতে পায়, মহুয়া মৈত্রের বিরুদ্ধে প্রমাণ পেলে সিবিআই মহুয়ার বিরুদ্ধে কী পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে সব মিলিয়ে কিন্তু চরম ফ্যাসাদে এবার মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বাড়িতে এবার কি তল্লাশি চালাবে সিবিআই? মহুয়া মৈত্রের বাড়িতে কি এবার সিবিআই তাণ্ডব? কারণ সিবিআই এবার যে অ্যাকশন শুরু করলো তাতেই কিন্তু কেঁপে উঠল গোটা রাজ্য, একেবারে কেঁপে উঠলেন মহুয়া মৈত্র। কারণ মহুয়া মৈত্রকে এবার সংসদে ঘুষকাণ্ডে সিবিআই তলব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরও বিপাকে মহুয়া, এবার যাকে ডেকে পাঠালো সিবিআই, আরও ফ্যাসাদে পড়বেন বহিষ্কৃত তৃণমূল সাংসদ। মাস কয়েক আগেই সাংসদ পদ থেকে খারিজ হয়েছে ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে অভিযুক্ত প্রাক্তন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। আর এবার তার প্রাক্তন বন্ধু জয় অনন্ত দেহদ্রাইকে তলব করল সিবিআই। সূত্রের খবর, লোধি রোডের সিবিআই দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে তাকে। সময় বেঁধে দেওয়া হয়েছে আগামী বৃহস্পতিবার দুপুর দুটোয়। সূত্রের খবর, দেহদ্রাইকে পাঠানো সিবিআইয়ের চিঠিতে বলা হয়েছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে প্রাথমিক তদন্ত, সেই সাথে তাকে যাবতীয় তথ্য প্রমাণ নিয়ে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে তদন্তকারী সংস্থার তরফ থেকে। এটার থেকেই রাজনৈতিক কারবারিদের ধারণা হয়েছে ক্যাশ ফর কোশ্চেনিং মামলা সংক্রান্ত জিজ্ঞাসাবাদ করার জন্যই তাকে ডেকে পাঠানো হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে স্পিকার ওম বিড়লাকে চিঠি লিখে জানিয়েছিলেন টাকার বিনিময়ে প্রশ্ন করেছেন মহুয়া। সেই সময় দেহদ্রায়ের নাম করে নিশিকান্ত আরও বলেন, দেহদ্রাই তাকে যে চিঠি দিয়েছেন তার উপর ভিত্তি করেই তিনি এই অভিযোগ করেছেন। নিশিকান্তের দাবি, হীরানন্দানির কাছ থেকে টাকা নেওয়া প্রসঙ্গে তথ্য প্রমাণ রয়েছে দেহদ্রায়ের কাছে। যদিও এই গোটা বিষয়কে সম্পূর্ণ মিথ্যা বলে গাল গল্প বলে উড়িয়ে দিয়েছিলেন প্রাক্তন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। সেই সাথে দুবে এবং দেহদ্রায়ের বাড়িতে আইনি নোটিশও পাঠিয়েছিলেন তিনি। যদিও পরবর্তীতে শোনা যায় মহুয়ার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে জাতীয় লোকপাল এবং সমস্ত তথ্য প্রমাণের পর মহুয়াকে সংসদ ভবন থেকে বহিষ্কারের সুপারিশ করে এথিক্স কমিটি। সমস্ত তথ্য প্রমাণ দেখার পর গত আটই ডিসেম্বর লোকসভায় ধ্বনি ভোটে মহুয়াকে বহিষ্কারের প্রস্তাবকে বাস্তবায়িত করা হয়। এরপর মহুয়া মৈত্রকে দিল্লির বাংলো ছেড়ে দিতে বলা হয়। আর এবার তো আইনজীবী জয় আনন্দ দেহদ্রাইকে তলব করল সিবিআই, যার কাছে রয়েছে মহুয়ার ঘুষের বদলে প্রশ্নকাণ্ডের অকাট্য তথ্য প্রমাণ। অন্তত নিশিকান্ত দুবের এমনটাই দাবি। আর তাতেই কিন্তু একেবারে কেঁপে উঠলেন এবারে মহুয়া মৈত্র। এবার কি মহুয়া মৈত্রকে তলব করবে সিবিআই? এবার কি মহুয়া মৈত্রের বাড়িতে তল্লাশি অভিযানে যাবে সিবিআই? মহুয়া মৈত্রের বিপদ কি এবার বাড়তে চলেছে? এমনই কিন্তু ইঙ্গিত মিলছে সিবিআই সূত্রে।